লিওনেল মেসি বিহীন আর্জেন্টাইন একাদশে একাধিক পরিবর্তন। লাতিন অঞ্চলের বাছাইপর্বে নিজেদের শেষ ম্যাচে আগামীকাল বুধবার বাংলাদেশ সময় ভোর ৫টায় ইকুয়েডরের মুখোমুখি হবে আর্জেন্টিনা। এস্তাদিও মনুমেন্টাল স্টেডিয়ামের ম্যাচটিতে আলবিসেলেস্তের একাদশে থাকবেন না লিওনেল মেসি। টানা দুই ম্যাচে হলুদ কার্ড দেখায় ক্রিস্টিয়ান রোমেরোও পড়ছেন ছিটকে। মেসির অনুপস্থিতিতে ব্যাপারটা অনুমেয়ই ছিল। ভেনেজুয়েলার বিপক্ষে ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে আর্জেন্টাইন জাদুকর নিজেই বিষয়টি নিশ্চিত করে জানান, ঘরের মাঠে ওখানেই পথ চলা শেষ তার। এখন তার প্রয়োজন একটু বিশ্রাম। তাই ক্যাম্পে অংশ না নিয়েই ইন্টার মায়ামিতে ছুটে গিয়েছেন তিনি। কোচ লিওনেল স্কালোনির সঙ্গে কথা বলেই বিশ্রামের সিদ্ধান্ত নেন মেসি। ইকুয়েডরে গিয়ে খেলার ঝুঁকি থেকে মুক্তি পেতেও এমন সিদ্ধান্ত নিতে পারেন তিনি। তাছাড়া মেজর লিগ সকারের শেষ মুহূর্তের সব ধরনের শঙ্কা এড়াতে চেয়েছিলেন মেসি। আর টটেনহাম হটস্পারের ডিফেন্ডার রোমেরোর ব্যাপারটি টানা দুই হলুদ কার্ডের জন্য। মেসি ও রোমেরোর অনুপস্থিতিতে ইকুয়েডরের বিপক্ষে শুরুর একাদশে একাধিক পরিবর্তন আসতে পারে। লাউতারো মার্টিনেজ, অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার ও লিওনার্দো বালের্দির খেলা অনেকাংশে নিশ্চিত। লাউতারো ভেনেজুয়েলার বিপক্ষে বেঞ্চ থেকে নেমেই গোলের দেখা পান। আর লিভারপুল মিডফিল্ডার অ্যালিস্টার ম্যাচটিতে মাঠে নামার সুযোগ পাননি। ইংল্যান্ড থেকে দেরিতে আসার সঙ্গে যোগ দেয় এবং সদ্যই পেশির চোট থেকে সেরে ওঠায় তাকে নামানোর ঝুঁকি নেননি স্কালোনি। একাদশে মেসি না থাকায় ফ্রাঙ্কো মাস্তান্তুনো শুরুর একাদশে জায়গা মিলতে পারে না। এক্ষেত্রে হুলিয়ান আলভারেজ লাউতারোর সঙ্গে জুটি বাঁধবেন নাকি স্কালোনি আবারও ৯ নম্বরের উপর নির্ভর করবেন, সেই জন্য অপেক্ষা করতে হবে শেষ পর্যন্ত। আর নিকোলাস গঞ্জালেস তো নতুন মৌসুমে দুর্দান্ত উত্তাপে উঠছেন, ভালো সূচনা এনে দিচ্ছেন প্রায়ই। একই সঙ্গে স্কালোনির আস্থাভাজন হওয়ার।